হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার আরেকটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। তোমাদের অনুরোধ করে বলছি পুরো ভিডিওটা দেখার জন্য। তো আমরা বেরিয়েছিলাম গণেশ ঠাকুর দেখতে, আর দেখো প্রচুর ভিড়ভাড়, প্যান্ডেলও খুব সুন্দর করেছে। তো আমরা যাচ্ছি এখন, আমাদের চারপাশে বেশিও সময় লাগে না, তবু অনেক লোকজন হয়েছে, খুবই ভালো লাগে সব ঠাকুর দেখতে। যেরকম এদিকে দুর্গা পুজোটা অত জমজমা হয় না, এমনি সব পুজোই হয়। তো আমরা দুর্গা ঠাকুরের মতো করে আর কি গণেশ ঠাকুর দেখতে বেরিয়েছি সবাই মিলে। আর দেখো এত লাইটিং করেছে, খুব সুন্দর সুন্দর সাজিয়েছে, আর এ লোকজনও কিন্তু প্রচুর হয়েছে। তো বাট আমরা এসে ঠাকুরের দর্শন করে তারপরে যা কাজ থাকে আর কি ভিডিও করা, তারপরে ভিডিও টিডিও করে আমরা তাড়াতাড়ি ঘুরে চলে এসেছি। আর আজকে আমার ভাসুরের বাড়িতে নিমন্ত্রণ আছে, যেখানে আমাদের খাওয়া দাওয়ার নিমন্ত্রণ ভাদ্র মাসের। তো বাঙালিরাই জানবে ভাদ্র মাসের খাওয়া দাওয়া হয় ভাগনা ভাগ্নিকে, তার সাথে আমাদেরকেও। তো যাই হোক, আমরা খেতে চলে এসেছি। আর এখানে দেখো সবাই
মিলে কিন্তু খেতে বসে পড়েছে, এখন আমরাও খাবো। তো আর বেশি ব্লগটা বড় করছি না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ পাশে থেকো। আর এই
জানিও এবছরের কার কেমন গণেশ পূজা কাটলো, আমাদের একটু ঘুরে ঘুরে এইভাবেই কাটলো। আর আমরা তো পূজা টুজা করিনি, বাট ঘুরতে আসছি। আর গণেশ ঠাকুরটা কিন্তু এত এত সুন্দর হয়েছে কি আর বলবো। অনেক জায়গায় দেখলাম, কিন্তু অনেক জায়গায় আবার ঢুকিও নি, প্রচুর গরম দিয়েছে, তাই জন্য অনেক জায়গায় ঢুকা হয়নি। তো যাই হোক, এই ঠাকুরের ফটোগুলো আর আমাদের ফটোগুলো কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু বলবে। আর এই ঠাকুরটা বেশি সুন্দর হয়েছিল। তো যাই হোক।